ব্যক্তিগত জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা, সামাজিক পারিবারিক জীবনে ইসলাম আসেন দ্বিতীয় ধাপে। বিরক্ত লাগতেছে না তো? কথা কয় না, বিরক্ত লাগতেছে? খেয়াল করেন, পারিবারিক জীবনে আমার পরিবার, পরিবার কাদেরকে বলা হয়? যারা একান্নবর্তী, একসঙ্গে আমরা থাকি, এর মধ্যে স্বামী স্ত্রী ছেলে মেয়ে মা বাপ ভাই আরো যারা আছে বোন, সব মিলে পরিবার। জয়েন্ট ফ্যামিলি থাকলে বিরাট বড় পরিবার। আমি একা নামাজ আদায় করি, এইরকম ফ্যামিলিও বহুত আছে, ভরপুর আছে। ওই ফ্যামিলির মধ্যে একজন বা দুইজন পাঁচ ওয়াক্ত নামাজি, বাকি কটার নামাজের খবর নাই। আছে এরকম বহুত আছে এরকমটা। অথচ এইখানে আল্লাহ নবীর আদর্শটা কি? আমার নবী এই জায়গায় কি বলেছেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন হঠাৎ করে সবাইকে, পরিবারের লোকজন সবাইকে ডাকতেছেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ, ইয়া সফিয়াতা বিনতে আব্দুল মুত্তালিব, এরকম করে নাম ধরে ধরে সবাইকে ডাকতেছেন। তা সবাইকে ডেকে কি বলতেছেন? কয় যে কিয়ামতের ময়দানে যদি ফাতেমা তুমি পরিচয় দাও যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা আদরের দুলালি ফাতেমা, তাহলে এই পরিচয় কিন্তু আল্লাহর দরবারে কোনো দাম নাই, এই পরিচয়ের কোনো দাম নাই। তুমি কুরাইশ বংশের, এই পরিচয় যদি দাও তাহলে কিন্তু আল্লাহর দরবারের কোনো গ্রহণযোগ্যতা নাই। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ওগো আমার হাবিব, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে, আপনার রক্তের সম্পর্কে যারা আছে তাদেরকে আপনি ভীতি প্রদর্শন করুন, তাদেরকে আপনি দ্বীনের রাস্তায় দ্বীনের রাস্তায় আনার চেষ্টা করেন, তাদের কাছেও দ্বীনের দাওয়াত দেন। আপনি পরিবারের একজন হেড অফ the department, পুরো ফ্যামিলির নেতা আপনি, পুরো ফ্যামিলির মানে কি বলা যায়, আপনার কিয়াদাতে আপনার নেতৃত্বে চলে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আপনার স্ত্রী আমার আম্মা জান নামাজ আদায় করতেছে না, আপনার মেয়ে নামাজ আদায় করতেছে না, আপনার মেয়ে দিনদার না, আপনার ছেলে দিনদার না, তাহলেও আপনার মধ্যে পূর্ণাঙ্গভাবে মুসলমানিত্ব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবা সিনিন, কলিজার টুকরা সন্তানকে নামাজের নির্দেশ দাও, কলিজার টুকরা সন্তানকে নামাজের নির্দেশ দাও, ইযা বালাগু সাবা সিনিন, যখন সে সাত বছর বয়সে উপনীত হয়, সন্তানের বয়স যখন সাত বছর হবে ওই সময় তাকে নামাজের জন্য বুঝাও। ওয়াজরিবুহুম ইযা বালাগু আশরা, আর এই কলিজার টুকরা সন্তানের বয়স যখন দশ বছর হয় তখন নামাজ আদায় না করার কারণে তাকে মারপিট করো, তার উপরে কঠোর ব্যবস্থা নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাত, তোমার পরিবারের লোকজনদেরকে নামাজের নির্দেশ করো, ওয়াসতাবির আলাইহা, তবে তাদেরকে নামাজের নির্দেশ করার আগে নিজে নামাজের উপরে মজবুত হও। আপনি নামাজ পড়েন না, সন্তানকে নামাজের জন্য সারাদিন যদি পিটান, তো আদবের কারণে সামনে কিছু বলবে না, ওই পাশে গিয়ে বলবে ওনার কোনো নামাজের খোঁজ খবর নেই, উনি আমার মসজিদে পাঠানোর জন্য ব্যস্ত হয়েছে। কে কথা বলবে কি বলবে না? কথা কয় না, বলবে কি বলবে না? ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, আল্লাহ পাক ষোলো নম্বর পারায় বলেছেন ওয়ামুর আহলাকা বিসসালাত, তোমার কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলো, পরিবারের লোককে নামাজের কথা বলো, ওয়াসতাবির আলাইহা, তবে তুমি নামাজের উপরে প্রতিষ্ঠিত হও, নামাজের উপরে মজবুতি গ্রহণ করো, তারপরে গিয়ে বলো। এখন তোমরা মনে করতেছো, আল্লাহ পাক বলেন তোমরা মনে করতেছো যে তোরা সবাই নামাজ পড়লে আমি আল্লাহ পাকের রেজেকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে মনে হয়, আমার খুব লাভ আছে। ফালা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের বিনিময়ে তোমাদের থেকে আমি কোনো কিছুই চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ পাক তোমাকে তোমার সমস্ত গোষ্ঠীকে আমি আল্লাহ পাক রিজিক দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, তাই শেষ পরিণামের কল্যাণ, শেষ দিবসের কল্যাণ শুধুমাত্র মুত্তাকিদের জন্য। এই জন্য পারিবারিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা, স্ত্রী মেয়েদেরকে পুত্রবধূদেরকে খাস পর্দার মধ্যে রাখা, এটা অনেক বড় লম্বা একটা বিষয় যে আমার পরিবারের লোকজন, মহিলা বিশেষ করে দেখেন, বলছিলাম মনে হয় কোথায় এটা, স্ত্রী এটা একান্ত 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 পার্সোনাল এবং প্রাইভেট সম্পদ না? সবাই কথা বলতেছে না, রাগ করতেছেন আপনারা? স্ত্রী আমার, আমার স্ত্রী শুধু আমারই, নাকি আর কারো দখল আছে সেখানে? আর কারো কোনো দখল নাই। তাহলে নির্বোধের মতন সেই স্ত্রীর ছবি ফেসবুকে দিয়ে আপনি কেন এই কথা বলেন? পথ চলার আজ উনিশ বছর সুখে দুঃখে হাতে ধরে দুইজনে চলতেছে, এই যে ফেসবুকে দেওয়ার কি দরকার? আরে ভাই, ফেসবুক তো আমারও আছে, সবার আছে, এখানে উপস্থিত যারা সবার আছে, কম বেশি কম বেশি না ফেরা প্রত্যেকের। এই সমস্ত মুরব্বীরা এনারা আমাদের জামানার না, এই জন্য ওনারা এগুলো বোঝে না, কিন্তু বাকি তো সবার আছে। আমাদের পথ চলার এই দশ বছর সেলফি দিয়ে দিছে, রেস্টুরেন্টে খাইতে গেছে স্ত্রীকে নিয়ে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেয়েরা যদি জানতো যে পুরুষ তার দিকে কোন নজরে তাকায়, তাহলে পোশাক দিয়ে না লোহা দিয়ে তারা তাদের শরীরকে আবৃত করত। পুরুষ তাদের দিকে কোন নজরে তাকায়? রেস্টুরেন্টে নিয়ে গেছেন, রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার পরে সবাই এক নজর দুই নজর বারবার করে দেখতেছে আপনার স্ত্রীদের স্ত্রীর দিকে। ওটা তো আপনার ব্যক্তিগত প্রাইভেট, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই নিয়ামতের সঙ্গে আপনি নাশকরি করতেছেন, তাকে ওইভাবে কেন নিয়ে যাচ্ছেন এদিক ওদিক?
এদিক ওদিক নিয়ে যাবেন কেন? হ্যাঁ, যেভাবে তরিকা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ আম্মাজানেরা যেরকম ছিলেন, আপনি সেই আদর্শ আদর্শবর্তী তাদেরকে বানাবেন। আমার মেয়ে মুসলমানের মেয়ে, তার মুসলমানের মতো তার চলাফেরা হবে। আমার স্ত্রী মুসলমানের স্ত্রী, মুসলমানের মতো তার চলাফেরা হবে। আমার পুত্রবধূ মুসলমানের পুত্রবধূ, সে মুসলমানের মতোই তার চলাফেরা হইতে হবে। তার আচার আচরণে যেন কখনো যে আমি মুসলমান কিনা এটা নিয়ে ডাউট হয়, এইরকম কোনো কিছু যেন বোঝা না। এটা হলো পারিবারিক জীবনে ইসলাম। নিজের পরিবারের মধ্যে সবাইকে আল্লাহর গোলামে পরিণত করা, সবাইকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান করার চেষ্টা করা, পরিবারের হেড অফ the department হিসাবে এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। এটা যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলা ঠিকঠাক, তোমার পরিবারের লোকজন তোমার উপার্জন খেয়ে বক্ষণ করে তারা নামাজি হইল না, তারা আমার সঙ্গে নাফরমানি করলো কিভাবে? এই কৈফিয়ত কিন্তু আপনাকে দেওয়া লাগবে। আমি নিজের অবস্থা আমার কি আছে না আছে সেদিকে কি হবে আল্লাহ পাক ভালো জানে। আর সেইখানে যদি আরো একজনের কৈফিয়তের কারণে আমি জবাবদিহি করা লাগে, তাহলে এটা অনেক কঠিন হয়ে যাবে না বাজান? অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা সতর্ক হই। আমার পরিবারের লোকজনের মধ্যে, আমার পরিবারের মধ্যে কেউ বেনামাজি থাকতে পারবে না, আমার পরিবারের মধ্যে কেউ বেপর্দা থাকতে পারবে না, আমার পরিবারের মধ্যে কোনো নাফরমান থাকতে পারবে না। নিয়াত করা যায় না ইনশাআল্লাহ? নিয়াত করা যায় না এরকম? এই যে ছোকরার মতন কাজকর্ম যেগুলো আমরা করি, এই সমস্ত আচরণগুলো এগুলো পরিহার করতে হবে। এটা হলো পারিবারিক জীবনে ইসলাম। অনেক লম্বা লম্বা একটা বিষয়, আমি শুধুমাত্র একটু টাচ দিয়ে দিয়ে যাচ্ছি, খেয়াল করেন। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, এবার আসে একটা সামাজিক জীবন। সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করা। সমাজটা চলবে, মুসলমানের সমাজ মুসলমানের মতো চলবে। যেই সমাজের মধ্যে কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, লুটপাট, চাঁদাবাজি কোনো কিছুই থাকতে পারবে না, সেই সমাজটা হবে মানুষের সমাজ। সেই সমাজটা হবে একজন মানে ভদ্র সমাজ, আদর্শ সমাজ। এই আদর্শ সমাজ প্রতিষ্ঠায় প্রত্যেকটা মানুষকে মুসলমান হওয়ার বিকল্প নেই। প্রত্যেকটা মানুষ যদি মুসলমান হয়ে যায়, প্রত্যেকে যদি আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে উঠে যায়, প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর গোলামে পরিণত হয়ে যায়, তাহলে ওই মানুষগুলো দ্বারাই শুধুমাত্র আদর্শ সমাজ গঠন করা সম্ভব। কি বলেন, কথা ঠিক না? ওই মানুষগুলোর দ্বারাই শুধু সমাজে আদর্শ আদর্শ সমাজ গঠন করা সম্ভব। কারণ সমাজ মানে তো আমরাই। আমার কথা বুঝতেছেন ভাই? সমাজ মানে তো আমরা। আমরা বিশ পঞ্চাশ জন একসাথে হইলেই সেটাকে সমাজ বলা হয়। আমি ব্যক্তিগতভাবে ভালো হয়ে যাই, পারিবারিকভাবে ভালো হয়ে যাই, অটোমেটিক ভাবে সমাজটাও আদর্শিক সমাজে পরিণত হয়ে যাবে, সমাজটাও শান্তির সমাজে পরিণত হয়ে যাবে। কেন থাকবে আমার সমাজে এরকম এই সমস্ত অশান্তিগুলো কেন থাকবে? আমার সমাজের মধ্যে কেন অশান্তি থাকবে? আমি যদি ব্যক্তিগতভাবে মুসলমান হই তাহলে আমার মধ্যে হাতে ডলা স্বভাব আসতে পারবে না। এই যে স্মাগলিং যে মাদক যেটা আছে, সমাজ ধ্বংস হয়ে যায় যে এই সমস্ত কারণগুলোর মধ্যে, তার মধ্যে একটা মাদক আছে না? মাদক একটা। আমি যদি আমার সন্তানাদিকে কন্ট্রোলে রাখি, আমার বাচ্চা কাচ্চা কার সঙ্গে মিশতেছে, কোথায় কি করতেছে না করতেছে, এটা যদি আমি সবসময়ের জন্য খেয়ালে রাখি, তাকে নজরে নজরে রাখি, তাহলে পুলিশের ওর উপরে নজর পড়ার সুযোগ পাবে না, পুলিশের নজর তার উপরে পড়ার সুযোগ পাবে না।
না।
এই জন্য আদর্শ সমাজ গঠনে প্রত্যেকে যদি আমরা চেষ্টা করি যে আমরা আদর্শ নাগরিক হব, আদর্শ মানুষ হব, তাহলে অটোমেটিক আমাদের দ্বারা আদর্শ একটা সমাজ গঠন করা সম্ভব। অবস্থাটা কি আমাদের সমাজের মধ্যে, বিশেষ করে যারা পাবলিক ফিগার বা সমাজপতি, সমাজে নেতৃস্থানীয় পর্যায়ে যারা মানুষ বিপদে পড়লে, বিভিন্ন সমস্যায় পড়লে তাদের কাছে ছুটে যায়। আমি এই সমস্যায় পড়েছি, আমাকে এই জায়গাটা একটু উদ্ধার করেন। এই উদ্ধার করতে যার কাছে গেছে, যাওয়ার পরে ওই লোকটা এই বিপদগ্রস্ত, এই আক্রান্ত ব্যক্তির উইকনেস, তার দুর্বলতা, তার মানে তার সমস্যার যে এই সমস্যার উপরে সুযোগ খোঁজার চেষ্টা করে, সুযোগ খোঁজার চেষ্টা করে। হ্যাঁ, এটা তো এত বড় সমস্যা, এরকম ভাবে তুই একটা কিছু কর, এইভাবে আমাদেরকে খুশি করে দিবি বা এ করবি ও করবি, পাঁচ হাজার দে, দশ হাজার দে, তাহলে তোর এই কাজ আমি উদ্ধার করে দিচ্ছি। আমাদের সমাজের মধ্যে এই রোগটা কি আছে? এই আমাদের সমাজের মধ্যে এই রোগটা আছে। আবার আরেকজনের কাছ থেকে নিয়ে বাদী আর বিবাদী দুইজনের থেকে মারাং দিছে, দুইজনের থেকে মেরে দিয়ে এখন বিচার করলে সঠিক বিচারে দুইজনের কে সন্তুষ্ট করা সম্ভব? সঠিক বিচারে দুইজনকে সন্তুষ্ট করা যায়? দুইজনকে সন্তুষ্ট করা যায় না, কোনোদিন যায় না। তখন কি করা যায়? ওই দুইজনে গালাগালি করে, তো গালাগালি করুক, কয়েকদিন বলে ছাড়ান দেবে না। এটা হলো আমাদের সমাজের সমাজপতিদের ইজ্জতের অবস্থা। এতে কিছু হয় না, মানুষ সমালোচনা করলে কিছু যায় আসে না। খেয়াল করেন বিচার কার্যের ক্ষেত্রে গত সপ্তাহে একটা ঘটনা বলছিলাম, ওই যে স্বর্ণের মুদ্রার কলস মনে আছে, জমিনের মধ্যে পাওয়ার কথা। তো ওই জায়গায় ওই বিচারটা যদি আমাদের সমাজে হইতো, বাদী আর বিবাদী যখন গেছে কাজীর কাছে যে এরকম এটা, দুইজনের কেউই নিতে নারাজ, তা কাজী সাহেব তখন বলে দিত, যা তোরা যা, আমি পরে দেখতেছি কি করা যায়। কথা কয় না, তোরা যা, আমি পরে দেখতেছি। এরপরে কাজী সাহেব ওটা নিজের মতো করে বাগবাটোয়ারা করে নিত। আমাদের এই বর্তমান সমাজ যদি হইতো,
বিদ্যমান
এক এহুদি আর এক মুনাফেক, ভালো করে লক্ষ্য করেন, এহুদি আর মুনাফেক, এই এহুদি আর মুনাফেক দুজনের একটা জমি নিয়ে ঝগড়া হয়েছে।
জমি নিয়ে ঝগড়া হওয়ার পরে এই মুনাফেক যে লোকটা নিজেরে মুসলমান দাবি করে, মুখ দিয়ে মুসলমান দাবি করে, কিন্তু বাস্তবে সে মুসলমান না, এটাকে বলা হয় মুনাফেক। আর ইহুদি তো বুঝতেছেন, এই দুজন গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। ইহুদি বলতেছে মুনাফিকের যে আল্লাহ নবীর কাছে চলো, উনি যে ফয়সালা দিবে সেই ফয়সালা আমি মেনে দেবো। সুবহানাল্লাহ বলে। আর মুনাফিক বলতেছে না, আল্লাহ নবীর দরবারে যাওয়ার দরকার নেই, আমরা দুজন একটা মিউচুয়াল করে নিই। কারণ মুনাফিকের শয়তান জানে যে আমি তো এখানে দুর্বল, আমি যদি রসুলের দরবারে যাই তো রায় আমার পক্ষে আসবে না। আল্লাহ নবীর দরবারে গেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রায় দিয়ে দিয়েছেন, রায়টা ইহুদির পক্ষে গেছে, মুনাফিকের পক্ষে যায় নাই। কারণ এই মুনাফিক এ সঠিক ছিল না। ইহুদির পক্ষে যখন রায় দিছে, রায় দেওয়ার পরে এই ইহুদি মুনাফিকের বলতেছে, চলো এক কাজ করো, আমরা এই মামলাটাই ওমরের কাছে গিয়ে রিভিউ করি, ওমরের কাছ থেকে আরেকবার একটু শুনে নিই। কারণ ওমর ইবনুল খাত্তাব জাতিগতভাবে ইহুদি বিদ্বেষী, এটা মুনাফিক জানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইহুদিদেরকে পছন্দ করেন না, তাই এটা এই মুনাফিক জানে। তাহলে ওইখানে যাওয়ার পরে ইহুদির তো মনে মনে চিন্তা, ওমর তো ইহুদি পছন্দ করে না, ওখানে যাওয়ার পর পরই তো কান পাতা মারবে না, এই একটা দুশ্চিন্তা, উনি পিছন পিছনে এক পা হাতে আর এক পা পিছনে, এরকম অবস্থা। এখন ওই জায়গায় যখন চলে গেছে, যাওয়ার পরে বিচারটা যখন ওমরের টেবিলে রাখছে, রাখার পরে ইহুদি ভয়ে ভয়ে পিছনে দাঁড়ায় বলে ফেলাইছে, আল্লাহ নবীর কাছে গেছিলাম, তা হুজুর ওই ফয়সালা দিছে, তারপরে উনি মানতেছে না, তো জোর করে আবার আপনার কাছে নিয়ে আসছে। হযরত ওমর বলতেছে, এই ফয়সালা আল্লাহ রসুল করেছে? হ্যাঁ করেছে। তাহলে এক মিনিট দাঁড়া, এখানে দাঁড়া, আমি আসতেছি, যাইস না কোনো, দাঁড়া। ওমর ইবনুল খাত্তাব ভিতরে গিয়ে নিজের ব্যবহৃত তরবারি বের করে নিয়ে আসছে। এই তরবারি দেখে ইহুদি তো খিচে তো আমার অবস্থা খারাপ। হযরত ওমর ইবনুল খাত্তাব তরবারি নিয়ে এক কোপে মুনাফিককে দুই খণ্ড করে ফেলাইছে। দুই খণ্ড করে বলতেছে, রহমাতুল্লিল আলামিনের বিচার যার পছন্দ না, ওমরের কাছে তার জন্য এর থেকে ভালো বিচার আর হইতে পারে না। এটা হলো বিচার। আমার দলের লোক, এই জন্য রায় তার পক্ষে দিতে হবে, এটা কিন্তু বিচার না। এই বিচারকদের কিন্তু কিয়ামতের ময়দানে মারাত্মক খবর আছে। আমাদের সমাজ মুসলমান সমাজের মধ্যে মুসলমানিত্ব নাই। আজকে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করেন, খুব গম্ভীর একটা বিষয় আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে বোঝাতে চাই। গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে আমাদের এই যে মানিকগঞ্জের ঘিওরে মানিক ফটো স্টার একটা ঘটনা ভিডিও দেখেন নাই? একদম পুরো ভরে গেছে ফেসবুকের মধ্যে। এরকম দাড়ি ধরে একটা দাড়িওয়ালা লোকের দাড়ি ধরে এরকম টান দিতেছে একজন, দেখেছেন এটা? চিন্তা করার বিষয় হলো এখানে আমি দাড়ি ধরেছে ঠিক আছে, আমি ওগুলো দেখতেছি না, আমি শুধু দেখতেছি যে কপাল পোড়াটা দাড়িতে হাত দিচ্ছিল এই লোকটার টার্গেট শুধু দাড়ি। আবার দেখবেন দরকার হলে এটা খুব ভালো করে, ওর টার্গেট শুধুমাত্র দাড়ি।
ঘুরে ফিরে শুধু দাড়ি ধরতেছে। বাজান, বিগত পনেরো ষোলো বছর যাবতে দাড়ি ধরা দেখতে দেখতে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। পিছনে তো এরকম দাড়ি ধরার নজির বহুত আছে। আল্লামা জুনাইদ বাবুনগরী রহিমাউল্লাহ মতন একজন যুগ শ্রেষ্ঠ বর্ষিয়ান আলেমে দ্বীনের দাড়ি ধরারও নজির আমরা দেখেছি। কথা কন দেখেছি না পিছনে? এরকম না ছিল? আল্লামা জুনাইদ বাবুনগরী মানে কি? তাই তার মতন মানুষের দাড়ি ধরতে পর্যন্ত কুলাঙ্গাররা দ্বিধাবোধ করে নাই। তা সেই জামানা যদি আবারও এখনো যদি আবার সেইটাকে দেখতে হয়, তাহলে দুই আড়াই হাজার মানুষ মরে যায়, ফায়দা হলো কি? এত বড় বিপ্লব, এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষ, এত মানুষের জীবন, এত মানুষের রক্ত, এত মানুষের পঙ্গুত্ব, এত মানুষ চোখে অন্ধ হয়ে যাওয়া, বিকলাঙ্গ হয়ে যাওয়া, আপনার এত কষ্ট পেলে, এত মুজাহাদা, এইটা করার দ্বারা ফায়দা হইল কি যে এখনো যদি কুলাঙ্গাররা মুসলমানের দাড়ি ধরার সুযোগ পায়? খুব ভালো করে লক্ষ্য করেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন। عن ابن عمر رضي الله تعالى عنه قال صعد رسول الله صلى الله عليه وسلم المنبر। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে উঠলেন, ফানাদা বিসাউতিন রাফিঈন, আল্লাহর নবী অনেক উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলতেছেন, ইয়া মাশারা মান ক্বাদ আসলামা বিলিসানিহি ওয়া লাম ইফিদুল ঈমানু ইলা কলবিহি, হে ওই সমস্ত মানুষ যারা জবান দিয়ে ঈমান এনেছো কিন্তু অন্তরের মধ্যে তোমাদের ঈমান এখনো প্রবেশ করে নাই। লা তুযুল মুসলিমিনা, খবরদার খবরদার, কখনো কোনো অবস্থায় কোনো মুসলমানকে কষ্ট দিও না। ওয়ালা তুআইয়িরুহুম, এবং কোনো মুসলমানকে বেইজ্জতি করো না, কোনো মুসলমানকে লজ্জিত করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, এবং কোন মুসলমানের দোষ ত্রুটি অন্বেষণ করো না। ফাইন্নাহু মান তাতাব্বা আওরাতা আখিহিল মুসলিমা, কেননা যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ খুঁজে বের করে, এক মুসলমান আরেক মুসলমানের দোষ খুঁজে বের করে, তাতাব্বা আল্লাহু আওরাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কিন্তু তোমার দোষ খুঁজে খুঁজে বের করবেন। ওমান তাতাব্বা আল্লাহু আওরাতাহু, আর যেই ব্যক্তির দোষ আল্লাহ পাক নিজে খুঁজে বের করবেন, ইউফজিহি ইয়াফজাউহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেইজ্জতি করে ছেড়ে দিবেন। অর্থাৎ মুসলমানের দোষ যদি তুমি তালাশ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তোমার দোষ তালাশ করবেন। আর আল্লাহ যার দোষ তালাশ করে তার বাঁচার উপায় আছে? তার বাঁচার কিন্তু কোনো উপায় নেই। ওয়ালা ফি জাওফি রাহলিহি, যদিও সে তার ঘরের কোণার মধ্যে আবদ্ধ থাকে। ওয়ালা নাযারাত। এখন এখান থেকে একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, সূরায়ে কলামের মধ্যে মারিফ সূরায়ে কলামের এক আয়াতে তাফসীর করতে গিয়ে আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওইখানে বলতেছেন যে জীবনে কোনোদিন স্বাভাবিক নবীদের সঙ্গে বেয়াদবি যারা করে, যারা পিছনে করেছে, যারা করতেছে, কিয়ামত পর্যন্ত যারা নবীদের সঙ্গে বেয়াদবি করবে, এখানে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা অনুযায়ী, তাফসীরে মারিফুল কোরআনের বর্ণনা অনুযায়ী, তুমি নিশ্চিতভাবে ধরে নিও যে এই লোকগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে।
এই লোকগুলোর মধ্যে এই লোকগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে, কারণ জন্ম সমস্যা ছাড়া কখনো কোনো মানুষ নবীদের সঙ্গে নায়েবে নবীদের সঙ্গে বেয়াদবি করতে পারে কোন অবস্থায় পারে না। আর একজন মুসলমান হয়ে তুমি আরেকজন মুসলমানের দাড়ি ধরো, এই দাড়িটা কি আমার? এই যে দাড়ি, এগুলো কি আমার? কথা কয় না, যারা দাড়ি রাখছেন দাড়ি কি আপনার? এই দাড়ি তো আমার না, এটা আমার পৈতৃক পরিচয় না, এটা আমার মুসলমানিত্বের পরিচয়। আর সেই মুসলমানিত্বের পরিচয় সেই জায়গায় তুই হাত দিত, আল্লাহর কসম, আল্লাহ পাক তোর হাত ভেঙে দেবে কুদরতি ভাবে।